নমস্কার সুধী দর্শকবৃন্দ ও শ্রোতাবৃন্দ। শ্রী রামচন্দ্র মুখার্জি জয়রামবাটির বাসিন্দা, স্বধর্মনিষ্ঠ এক ব্রাহ্মণ। এখানেই তাদের আদিবাস। বিষ্ণুপুরের রাজার দানপত্র দেখে এইচ ডসন সাহেব নিষ্কর জমি ভোগ করার জন্য তাদের ছাড় দিয়েছিলেন। রামচন্দ্রের প্রপিতামহ নরোত্তম মুখার্জি সম্ভবত এই গ্রামে প্রথম বসতি স্থাপন করেন। মুখোপাধ্যায় পরিবার ছিলেন রামচন্দ্রের উপাসক। কুলদেবতা রামচন্দ্রের পুজো করতেন। দরিদ্র অথচ পরোপকারী। এই ব্রাহ্মণের স্ত্রীর নাম শ্যামা সুন্দরী দেবী। শিহর গ্রামে তার বাপের বাড়ি। পিতা হরিপ্রসাদ মুখোপাধ্যায়। সর্বগুণ সমন্বিতা শ্যামা সুন্দরী স্বামীর সার্থক অনুগামী হয়ে উঠতে পেরেছিলেন। তার নির্মল চরিত্র ও দৃঢ় চিত্তের কথা গল্পাকারে বড়রা ছোটদের শুনিয়ে থাকে। এমন মা বাবার সংসারেই একদিন শ্রীমতী সারদা এসেছিলেন। বড় হয়ে কথায় কথায় মা বাবা সম্পর্কে তিনি বলেছিলেন, আমার বাবা ছিলেন পরোপকারী এবং নৈষ্ঠিক রাম ভক্ত, আর মা ছিলেন দয়াময়ী, সরল সহজ মনের মানুষ, যত্ন করে সকলকে খাওয়াতে পছন্দ করতেন। রামচন্দ্রের ছোট তিন ভাই ত্রৈলোক্যনাথ, ঈশ্বরচন্দ্র এবং নীল মাধব, তাদের ছিল যৌথ পরিবার। ত্রৈলোক্যনাথ ছিলেন শাস্ত্রজ্ঞ পণ্ডিত, বিয়ে করেছিলেন। অল্প কিছুদিনের মধ্যেই তার মৃত্যু হয়। নীলমাধব ছিলেন অবিবাহিত। শ্রীমতী সারদার জন্মের আগে এক অলৌকিক ঘটনা ঘটেছিল। বলা হয় শ্যামসুন্দরী দেবী শিহরে গেছে।
উত্তরপাড়ায় তার বাপের বাড়ি। ওখানে থাকাকালীন তার খুব পেটের ব্যামো হয়েছিল। মধ্যরাতে হঠাৎ তার বাইরে যাওয়ার প্রয়োজন হলো। চারদিক নিস্তব্ধ, নিঝুম। পুকুর ধারে বেলগাছের পাশে তিনি এলেন। তিনি উপলব্ধি করলেন, বেলগাছ থেকে একটা ছোট্ট মেয়ে লাফিয়ে পড়ল তার সামনে, গলা জড়িয়ে ধরল। আচম্বিতে ঘটে যাওয়া এই ঘটনায় ঘাবড়ে গিয়ে শ্যামাসুন্দরী বেহুশ হয়ে গেলেন। অনেকক্ষণ অতিবাহিত হল, শ্যামাসুন্দরী এখনো ফিরছেন না দেখে খোঁজ শুরু হলো। সকলে ছুটে এলেন। বেলগাছ থেকে অচেতন শ্যামাসুন্দরীকে নিয়ে যাওয়া হলো বাড়ির ভেতর। এর কিছুদিন আগের কথা। রামচন্দ্র কলকাতায় তখন দুশ্চিন্তায় ভরাক্রান্ত মন, অবসন্ন দেহ, ঘুমিয়ে পড়েছিলেন। স্বপ্নে এক বালিকাকে দেখলেন, ফর্সা সুন্দরী। মেয়েটি তাকে পেছন থেকে দুহাতে জড়িয়ে ধরেছে। বালিকার রূপ আর হাতের মূল্যবান অলঙ্কার দেখে রামচন্দ্র বুঝতে পারলেন এ মেয়ে সাধারণ নয়। তিনি মিষ্টি সুরে প্রশ্ন করলেন, কে মা তুমি? মেয়েটি সুরেলা সুরে বলেছিল, আমি গো আমি, তোমার কাছে এলুম। রামচন্দ্র ধরফড়িয়ে উঠে বসলেন। স্বপ্নের দেখা বালিকা মূর্তি চোখের সামনে ভেসে উঠল। মা লক্ষ্মীর অপার করুণা, তাই তো তার দর্শন পেয়েছেন। কলকাতায় ফিরে এলেন গ্রামের বাড়িতে। সেই রাত্রের অলৌকিক দর্শন ও অনুভবের কথা স্ত্রীকে জানাতে ভুললেন না। শ্যামাসুন্দরীও তার দেখা মেয়েটির কথা বললেন। দুটোই অভাবনীয় ঘটনা, কিন্তু কত মিল। সরল বিশ্বাসী ব্রাহ্মণের মনে এক দৃঢ় ধারণার জন্ম হল। এক মহাশক্তির আবির্ভাব ঘটতে চলেছে তার গরিব সংসারে। ঈশ্বর যে কখন কার উপর সদয় হন, আবার কাউকে তার কৃপা থেকে বঞ্চিত করেন, মানুষের তা অজানা। অবশেষে 1260 বঙ্গাব্দ 1775 শকাব্দের 8ই পৌষ বৃহস্পতিবার অঘ্রাণের কৃষ্ণা সপ্তমী তিথিতে এক দিব্য লক্ষণা সুকুমারী কন্যার জন্ম দিলেন মা শ্যামা সুন্দরী।
বেজে উঠল মঙ্গল শঙ্খ, ত্রয়স্ত্রীরা উলুধ্বনি দিল। অল্পক্ষণের মধ্যে এই শুভ সংবাদ পৌঁছে গেল সকলের কানে। জ্যোতিষীকে ডাকা হলো, নামকরণের পালা। লগ্ন নিরূপণ করে দেওয়া হলো। শ্রীমতী সারদার রাস্যাশ্রিত নাম ছিল শ্রীমতী ঠাকুরমণি দেবী। মূল কোষ্ঠীতে তার নাম ছিল সারদা সুন্দরী। পরবর্তীকালে সারদা সুন্দরীর পরিবর্তে তিনি সারদামণি নামে পরিচিত হলেন। নমস্কার।